মমতা বলেন, কেন্দ্রীয় সরকারের রিপোর্ট বলছে কলকাতা সবচেয়ে নিরাপদ শহর। সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধনধান্য প্রেক্ষাগৃহে যোগ্যশ্রী প্রকল্পের সূচনা করেন। সেখানে তিনি তার ছোটবেলার বহু কথা বলেন। তারপরেই সন্দেশখালীর প্রসঙ্গ টেনে বলেন,
এবং আপনাদের শুনলে ভাল লাগবে, অনেকে তো আইন শৃঙ্খলা নিয়ে অনেক অকথা কুকথা বলে, অপপ্রচার মিথ্যা করে। আমাকে কেউ দশটা গালি দিক, আমার গায়ে লাগবে না, কারণ গালাগালি খেতে খেতে আমি ছোটবেলা থেকে অভ্যস্ত হয়ে গেছি। কিন্তু বাংলাকে গালাগালি দিলে আমার খুব আপত্তি আছে। বাংলাকে কেউ যদি নিচু করতে চায় আমাকে গালাগালি দেওয়ার নাম করে, সেখানে আমার আপত্তি থাকে। আপনারা জানেন ভারতবর্ষের মধ্যে শ্রীরামপুর থানা বেস্ট থানা হিসেবে ঘোষিত হয়েছে। তাহলে আইন শৃঙ্খলা যদি ভালো না হয় এই জায়গাটা হবে কি করে? ক্যালকাটা সেফেস্ট সিটি হিসেবে ঘোষিত হয়েছে, তাহলে কি করে হলো? এছাড়াও মনে রাখবেন, র্যাগিং একটা অসুখও বলতে পারেন, একটা আমাকে পুনরা আমি কেন নতুনদের করব না, কারণ ছোট্ট ছোট মানসিকতা হয়, যার জন্য র্যাগিং নির্মূল করবার জন্য আমরা ইতিমধ্যেই র্যাগিং সংক্রান্ত যে কোনো অভিযোগ জানানোর জন্য একটি টোল ফ্রি নাম্বার চালু করেছি।
আমার সমালোচনা করুন, কিন্তু বাংলাকে ছোট করবেন না। হঠাৎ কেন মুখ্যমন্ত্রীর মুখে এই বার্তা? রাজনৈতিক মহল বলছেন, সন্দেশখালী কাণ্ডের পরে দুজন অরাজনৈতিক ব্যক্তি যা মন্তব্য করেছিলেন তা আসলে বাংলাকে আঘাত করা। রাজ্যপাল বলেছিলেন, রাজ্যের দ্রুত ব্যবস্থা না নিলে সংবিধান চুপ করে বসে থাকবে না। আবার বিচারপতি গাঙ্গুলি সাংবাদিকদের বলেছিলেন,
আজকে আজকে যে ঘটনা, সেই ঘটনা নিয়ে পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা নিয়ে কি বলবেন স্যার?
পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা আছে বলে আপনার মনে হয়?
এই দুই মন্তব্য স্বাভাবিক কারণেই বাংলার প্রশাসনকে ইঙ্গিত করে। সোমবারের সভায় হয়তো সেই কথার উত্তর দিলেন মুখ্যমন্ত্রী। এদিন ধনধান্য প্রেক্ষাগৃহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, তাকে কেউ গালাগালি করতেই পারেন, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু বাংলার বদনাম করলে তার খুব গায়ে লাগে। বাংলাকে বদনাম করবেন না। অনেকে বলছেন বাংলায় নাকি আইন শৃঙ্খলা পরিস্থিতি নেই। তাই যদি হবে তাহলে শ্রীরামপুর থানা কেন দেশের সেরা তিনটি থানার মধ্যে একটি হলো? কেন কেন্দ্রীয় সরকারের রিপোর্টেই বলা হচ্ছে কলকাতা সবচেয়ে নিরাপদ শহর? এদিন তিনি ব্যক্তিগত জীবনের প্রসঙ্গ টেনে বলেন, তার যখন বাবা মারা যান তখন তিনি নিজের গলার হার বিক্রি করে কলেজে ভর্তি হয়েছিলেন। Bureau report, Durnibar Bangla news.